এই অনিমেষ চন্দ্র রায় কে রে? কোথায় বসে?
এখানে আমার একটা
দলিলটা করে ওনারা।
মানে তোমরা শুধু পয়সা খাওয়ার জন্য তো আর কোনো কাজ নেই তোমাদের। বাড়ি কোথায়? হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া ডিস্ট্রিক্ট।
মানে কত টার্গেট নিয়ে এসছো? যে coochbehar দিনহাটার থেকে কত টাকা নিয়ে যাবে?
এই অনিমেষ চন্দ্র রায় কে?
ওখানে দেখো, সাব দেখো।
এটা সিস্টেমই করেছি এরকম যাতে আটকে না থাকে,
এরা সব, এরা হচ্ছে সব হচ্ছে চোর ইয়ে করে।
দিনহাটায় সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের করণে ঘুঘুর বাসা।
এখানে
অভিযোগ পেয়ে অফিসে ছুটে এলেন মন্ত্রী উদয়ন গুহ। মঙ্গলবার দুপুরে দিনহাটা থানাপাড়া এলাকায় আচমকাই ভূমি সংস্কার দপ্তরের অফিসে ছুটে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এসে সরাসরি বিএলআরও কে প্রশ্ন করেন, মৃত ব্যক্তির জমি কিভাবে অন্যের নামে খতিয়ান হয়ে গেল। সেই প্রশ্ন তোলার পাশাপাশি গোটা বিষয়টি ফোন করে coochbehar জেলা শাসক রাজু মিশ্রাকে জানান এবং ঘটনা তদন্তের আবেদন করেন তিনি। এরপরে সেখান থেকে ছুটে আসেন সাব রেজিস্ট্রি অফিসে। সেখানে এসেও এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এবং বিএলআরও কে নির্দেশ দেন দ্রুত এ ব্যাপারে থানায় লিখিত অভিযোগ দায়েরের পাশাপাশি যেই ব্যক্তির জমি নিয়ে এই সমস্যা দেখা দিয়েছে সেই ব্যক্তিকেও থানায় এবং বিএলআরও অফিসে লিখিত অভিযোগ জমা করার নির্দেশ দেন মন্ত্রী উদয়ন গুহ।
যাতে আটকে না থাকে।
এরা সব, এরা হচ্ছে সব হচ্ছে চোর ইয়ে করে। এখানে উনি ওনাকে বললে বলে আমরা এটা দেখি না, সাব রেজিস্ট্রারের সাথে গিয়ে বল, বলে আমরা তো দেখি না, আমার কাছে যে বিক্রেতা আসে তাকে আমরা দেখে দিই।
একটু ইয়ে তো আসে একবারে আগেই বল।
এই একটা মরা লোককে, একটা লোককে সাজিয়ে মরা লোক করে তার নাম দিয়ে একানব্বই সালের আগে যে লোকটা মারা গেছে তার নাম দিয়ে জমি বিক্রি হয়ে গেল। এনারা বলবে আমি খতিয়ান করেছি, আমি জানি না। ওই সাব রেজিস্ট্রারের কাছে যাও, সে বলবে আমি জানি না।
লাইভ কেসে কিন্তু আমরা প্রশ্ন করতে পারি না।
এক মিনিট, এক মিনিট,
তাই আজকে আমি যদি আজকে মানে
রুবেল, রুবেল লাইভ কেস তো হয় না।
কি রে ভাই, দূরের থেকে হয় না।
উদয়ন গুহ, আমি যদি অন্য কোনো নাম দিয়ে এসে এখানে সেজে গুজে ইয়ে করতে থাকি, আপনি আবার ভেরিফাই করবেন না? সব চুরি করতে এখানে এসছেন। দিনহাটার মানুষকে সহজ সরল পেয়েছেন। এখানে কবে এসছেন? এখানে
গত জুলাইতে।
চব্বিশে জুলাই থেকে।
হুম।
আর এখানে মানুষ মানে প্রত্যেকটা লোক কমপ্লেন করে যে বিএলআরও অফিসে যাওয়া মানে মানুষের সর্বনাশ হওয়া। কার জমি কার নামে করে দিচ্ছেন, কার, আর আপনি বলছেন যে আমি দেখি না, আমার সাবঅর্ডিনেট দেখে অমুক করে। তাহলে আপনি এখানে কি নৈবেদ্যের কলা হয়ে বসে আছেন?
চলো, ধরে নিয়ে আসো। সব চুরি করতে দেবেন না, যদি না আমাদের মতো কোনো লোক এখানে আসে। আপনি খতিয়ানটা কেটে দিলেন।
এটা আমি কাটি না।
আর আপনার স্টক কাটা তো আপনাকে দেখতে হবে তো, আপনি ভাগা পাচ্ছেন। আপনি
অফিস তো দলিলটা করে, হ্যাঁ, ওনারা
মানে তোমরা শুধু পয়সা খাওয়ার জন্য তো, আর কোনো কাজ নেই তোমাদের।
না হতে পারে সাক্ষী বা মোহরি, মোহরি হ্যাঁ হতে পারে। তাহলে অনিমেষ চন্দ্র রায়কে লাগবে, এর বাড়ি দিন। এই অনিমেষ চন্দ্র রায়কে রে কোথায় বসে?
এখানে আমার একটা
আজকে এই ছেলেটি আমার বাড়িতে সকালবেলা হাজির হয় দুটো পেপার নিয়ে। একটা হচ্ছে উনিশশো একানব্বই সালের একটা রেজিস্ট্রি, জমি রেজিস্ট্রি হয়েছে তার কাগজ, আর একটা হচ্ছে রিসেন্টলি অগস্ট মাসে একটা, এবছরের আগস্ট মাসে একটা জমি রেজিস্ট্রি হয়েছে, ওই জমিটাই রেজিস্ট্রি হয়েছে তার কাগজ। উনিশশো একানব্বই সালে এরা মানে এর বাবা জমি কেনে একজনের কাছ থেকে, কি রায়, কি রায়, বিষ্ণুপদ রায়ের কাছ থেকে জমি কেনে।
বিষ্ণুপদ বিষ্ণুপদ রায়, বাবা হচ্ছে চুনিলাল।
সেই বিষ্ণুপদ রায় যে রেজিস্ট্রি করেছিল তখন লিখেছিল উনিশশো একানব্বই সালে যে বিষ্ণুপদ রায় পিতা মৃত চুনিলাল রায়, উনিশশো একানব্বই সালে। এবার দেখা যাচ্ছে যে দু হাজার উনিশশো একানব্বই সালে যে বিষ্ণুপদ রায় ডিক্লারেশন দিচ্ছে যে পিতা মৃত চুনিলাল রায়, সেই চুনিলাল রায় দু হাজার পঁচিশ সালে সেই জমি আবার এক জয়দীপ ঘোষকে বিক্রি করছে, এবং সেই জয়দীপ ঘোষ মানে ইয়ে চুনিলাল রায়কে দিনহাটা কোর্টের এক মোহরি অনিমেষ রায়, সে একজন মৃত ব্যক্তিকে চিহ্নিত করে দিল যে এই হচ্ছে চুনিলাল রায়। একটা লাইভ ছবি তুলে রেজিস্ট্রি করা হলো। উনিশশো একানব্বই সালে যে চুনিলাল রায় ছেলে বলে দিচ্ছে যে বাবা মারা গেছে, সেই চুনিলাল রায় আবার নতুন করে জীবিত হয়ে দু হাজার পঁচিশ সালে সেই জমি এক জয়দীপ ঘোষকে বিক্রি করে দিল। আজকে ছেলেটি কাঁদতে কাঁদতে সকালবেলা আমার বাড়িতে হাজির হয়। আমি তখন ওকে বলি যে ঠিক আছে, আজকে আমি নিজে যাব সাব রেজিস্ট্রি অফিসে। গিয়ে তো এরকম এর কেস শুধু না, আরও অনেক কেস আছে যারা ওখানে দাঁড়িয়ে আছে। এক ভদ্রলোকের সাথে দেখা হলো যে পাঁচ বছর ধরে ঘুরছে, তারও খতিয়ান কেটে দিয়ে আরেকজনের নামে করে দেওয়া হয়েছে। সাব রেজিস্ট্রি অফিসে তাকে প্রত্যেক দিন ঘোরানো হচ্ছে, অমুক দিন আসুন তমুক দিন আসুন, আমরা এটাকে ঠিক করে দেবো। কিন্তু পাঁচ বছর ধরে ঘোরানো হচ্ছে, কিন্তু ঠিক করা হচ্ছে না।
এই ব্যাপারটা নিয়ে আমরা পরিষ্কার বলছি যে এদের জমি এদের ভোগ দখলে আছে, সেই জমির খতিয়ান আরেকজনের নামে হয়েছে, ওই জমি অবিলম্বে খতিয়ান কেটে দিয়ে এর নামে করতে হবে। এ একটা কমপ্লেন করবে, পুলিশেও কমপ্লেন করবে, এবং আমি সাব রেজিস্ট্রার বিএলআরওকে বলেছি যে আপনিও আপনি অফিসিয়ালি থানায় সেই কমপ্লেনটাকে পাঠিয়ে দেবেন, যাতে ইমিডিয়েট যারা এই চক্রান্তের সাথে যুক্ত, যারা এই ধরনের দুর্নীতি করছে, করে সরকারের বদনাম করবার চেষ্টা করছে, কিছু সরকারি অফিসারও এর মধ্যে যুক্ত আছে, এবং এই মুহুরিরা যারা এই মৃত ব্যক্তিদের শনাক্ত করছে তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে এটাকে আমার মনে হয় তদন্ত করে আরও গভীরে যাওয়া দরকার যে কারা কারা এর সাথে যুক্ত এবং কোথায় কোথায় এই ধরনের কাজ হচ্ছে, কতগুলো কেস এরকম সাব রেজিস্ট্রি অফিসে বা বিএলআর অফিসে হয়েছে, সেগুলো আমার মনে হয় বের করে এই যে প্রকৃত যে সাধারণ মানুষ, গরিব মানুষ, কৃষক মানুষ, তাদেরকে যে নানাভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা হচ্ছে বা তাদেরকে ঠকানো হচ্ছে, সেগুলো অবিলম্বে বন্ধ হওয়া দরকার। আরে দালালরা আছে, দালালরা কার ভিত্তিতে ওখানে আছে? ওরা যে দালাল, ওরা যে জমি বিক্রেতা বা ক্রেতা নয়, সেটা কি বিএলআরও বা তার অফিসের অফিসাররা জানেন না? এর আগেও এই ধরনের একটা কেস আমি সাব রেজিস্ট্রি অফিসে এসে ধরেছিলাম, সেখানেও মৃত ব্যক্তিকে আইডেন্টিফাই করে দিয়েছিল আর এক মহুরি, তাকে এনেও আমরা সেখানে হাজির করেছিলাম এবং পরবর্তীকালে সেই সমস্যাটাকে আমরা মেটাতে পেরেছিলাম। কিন্তু এরা এ এখন হয়তো আমাকে গেছে, কাউকে ধরে আমার কাছে গেছে বা আমার কাছে সরাসরি পৌঁছে গিয়ে আমাকে অভিযোগটা জানিয়েছে, তার ফলে আমরা এই ব্যাপারটায় হস্তক্ষেপ করেছি। কিন্তু কটা লোক আমাদের মতো লোকের কাছে গিয়ে হাজির হচ্ছে বা এই ধরনের নালিশ কত আমরা শুনবো বা কত কেসে আমরা হস্তক্ষেপ করতে পারবো? আমরা পারছি না বলে, আমরা সব সময় সময় দিতে পারছি না বলে এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু আমার মনে হয় এইসব ব্যাপারে আরও আমাদের সজাগ সতর্ক হতে হবে এবং শুধু আমরা রাজনীতির সাথে যুক্ত তারাই নয়, যারা সমাজে সচেতন মানুষ আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে যাতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে।
দুই হাজার পঁচিশে।
শুনে নেব দিনহাটার সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক কি জানাচ্ছেন।
আমাদের একজন অফিসার করেছেন, আরও আরও ম্যাডাম, এবং সেই কেসটা যেভাবে হয়েছে সেটা পঁচিশ সালের দলিলের ভিত্তিতে হয়েছে এবং দলিলে যে ছবি দেখা যাচ্ছে সেটা লাইভে ছবি তোলা হয় বা এডিএসআর অফিসে এবং সেই দলিলের ভিত্তিতেই করা হয়েছে।
আপনি খতিয়ানটা কেটে দিলেন, আর আপনার স্টক কাটা তো আপনাকে দেখতে হবে তো, আপনি ভাগা পাচ্ছেন, আপনি খতিয়ানটা কেটে দিলেন, আর আপনার স্টক কাটা তো আপনাকে দেখতে হবে তো, আপনি ভাগা পাচ্ছেন, আপনি খতিয়ানটা কেটে দিলেন, আর আপনার স্টক কাটা তো আপনাকে দেখতে হবে তো।